ভুল করে ক্ষমা চাইলেই কি আর সবসময় ক্ষমা করা যায়? অন্তত ব্রাজিলের পক্ষে যে এই ঘটনার পর ক্ষমা করা কি আসলেই সম্ভব? গতদিন কলম্বিয়ার বিপক্ষে ড্র করেছে তারা, যেখানে ছিল মাঠে থাকা রেফারি ও ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির একের পর এক ভুল সিদ্ধান্ত। পরিষ্কার এক পেনাল্টি দেয়নি ব্রাজিলকে। এবার সেই ভুলের জন্যই ক্ষমা চেয়েছে তারা। ঘটনার বিস্তারিত জানবো প্রতিবেদনের বাকি অংশে। মাঠে এমন এমন কিছু ঘটনা ঘটে যা শুরুতেই আঁচ করা যায়, কিছু জিনিস ভুল হয় আর কিছু যেন ইচ্ছে করেই চাপিয়ে দেয়া। এবারে ব্রাজিলের সাথে যেমন এরকমটা হয়েছে, তাদেরকে বিপদে ফেলার উদ্দেশ্যেই কলম্বিয়ার সাথে এক প্রকার ইচ্ছে করে তাদেরকে ড্র করিয়ে দেওয়া হয়েছে। পুরো ম্যাচ জুড়ে দেয়া হয়েছে একের পর এক ভুল সিদ্ধান্ত। ভিনিসিয়াসকে হলুদ কার্ড দেখিয়ে পরের ম্যাচে নিষেধাজ্ঞা দেয়া, এরপর তাকে ফাউল করলে নিশ্চিত পেনাল্টি পায় ব্রাজিল, সেটাও না দেয়া। সর্বশেষ কর্নার পেয়েছিল ব্রাজিল, সেটা করার আগেই ম্যাচ শেষ করার বাঁশি বাজান রেফারি। সব মিলিয়ে যত ধরনের ভুল সিদ্ধান্ত সবটাই যেন সইতে হয়েছিল ব্রাজিলকে। এরকম ম্যাচের পর অবশ্য অভিযোগ তোলেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। বলেন, ভিনির ফাউলের মুহূর্তে ব্যবধান 2-0 হতে পারত, এরপরেই আমরা গোল হজম করেছি। আমার মতে এটাই পার্থক্য গড়ে দিয়েছে। স্টেডিয়ামে শুধু রেফারি হেসুস ভালেনজুয়েলা এবং ভিআর দল টের পায়নি যে ওটা পেনাল্টি ছিল, এতে ব্রাজিলের ক্ষতি হয়েছে। সেই ঘটনার একদিন পরে ক্ষমা চাইল কনমেবল। তারা মনে করছে সিদ্ধান্তটা ভুল ছিল। কনমেবলের ভিডিও বার্তায় বলা হয়, পেনাল্টি বক্সে বল দখলের লড়াইয়ে ডিফেন্ডার বল স্পর্শ করেনি, এর ফলে যে ট্যাকেল হয়েছে এবং যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটার ক্ষেত্রে এটা অযৌক্তিক ছিল না। রেফারি এটি দেখতে ব্যর্থ হয়েছেন এবং খেলা চালিয়ে গেছেন। ভিআরও এটা দেখতে ব্যর্থ হয়েছে যে ডিফেন্ডার বল স্পর্শ করেনি, তিনি ব্রাজিলিয়ান স্ট্রাইকারকে ফেলে দিয়েছিলেন। এরপর ভিআর মাঠের সিদ্ধান্ত বহাল রাখার ভুল রায় দিয়েছেন। এই ম্যাচে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির দায়িত্বে ছিলেন আর্জেন্টিনার মাউরো ভিগলিয়ানো। তিনি ভিডিও ভালো করে চেক করেও সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি, অথচ এখানে সিদ্ধান্ত সঠিক নিলে বদলে যেতে পারত ম্যাচের ফলাফল। ব্রাজিলের এই ড্রয়ের পেছনে বড় দায়ভার তার, আর এদিন পয়েন্ট খুইয়ে বিপাকে পড়েছে ব্রাজিল। কারণ কলম্বিয়ার সাথে ড্র করায় গ্রুপ রানার আপ হয়েছে ব্রাজিল। এর ফলে কোয়ার্টার ফাইনালে খেলতে হবে অপেক্ষাকৃত শক্তিশালী দল উরুগুয়ের বিপক্ষে, যারা গ্রুপ পর্বে সর্বোচ্চ 9টি গোল করেছে। যদি ওই ম্যাচটি জিততে পারত ব্রাজিল, তবে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পানামাকে পেত পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর সেমিতে পেত উরুগুয়ে কিংবা কলম্বিয়াকে। তাই কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি জেতার ক্ষেত্রে ওই পেনাল্টি পাওয়া খুবই গুরুত্বপূর্ণ ছিল তাদের জন্য। এখন ফাইনালে যেতে হলে সম্ভাব্য দুই ম্যাচে টপকানো লাগবে উরুগুয়ে ও কলম্বিয়া বাধা, যা বর্তমান ফর্ম বিবেচনায় অনেকটাই কঠিন। একদিকে যেমন 26 ম্যাচ ধরে অপরাজিত রয়েছে কলম্বিয়া, অন্যদিকে 4 ম্যাচে প্রতিপক্ষের জালে 13টি গোল জমিয়েছে উরুগুয়ে। বোঝাই যাচ্ছে কতটা কঠিন সমীকরণ অপেক্ষা করছে ব্রাজিলের জন্য। উল্লেখ্য, 42 মিনিটে যেই ড্যানিয়েল মুনোজের ফাউল নিয়ে বিতর্ক, তিনি প্রথমার্ধের অতিরিক্ত সময় সমতায় ফেরান কলম্বিয়াকে। শেষ পর্যন্ত খেলাও থাকে অমীমাংসিত।